কলকাতার ব্রিগেডের জনগর্জন সভা র্যাম্প ওয়ার্ক। সন্দেশখালীর প্রতিবাদ সভার মঞ্চ থেকে কটাক্ষ শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের। কলকাতায় ফ্যাশন শো হচ্ছে, চোরেরা র্যাম্পে হাঁটাহাঁটি করছে, মমতা শূর্পণখা। বসিরহাট মহকুমার সন্দেশখালীর নেজাটের দক্ষিণ আকড়াতলায় বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার নেতৃত্বে প্রকাশ্য সভায় জনসভায় এদিন সন্দেশখালীর পাত্রপাড়ায় যেসব বিজেপির মহিলা কর্মী আন্দোলন করেছিল তাদেরকে একদিকে সংবর্ধনা দেওয়া হয়, পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এমনকি তাদের জন্য সেবা কেন্দ্র খোলা হয়েছে সন্দেশখালী জেলিয়াখালীতে বলেও জানান। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একযোগে ব্রিগেড জনসভাকে কটাক্ষ করেছে। প্রথমে 300 মিটার র্যাম্প ওয়ার্ক, সেটা নিয়ে বলেছেন কলকাতায় চোরেদের রানী চোরেদের নিয়ে ফ্যাশন শো করছে, সেখানে চোরেরা হাঁটাহাঁটি করছে। পাশাপাশি এও বলেন মমতা শূর্পণখা প্রধানমন্ত্রীকে বহিরাগত বলেন, উনি নিজে বহিরাগত হয়ে নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়ায়। শেখ শাহজাহান নিয়ে শুভেন্দু বলে, ডিসেম্বরে বসিরহাটের রেল কলোনির মাঠে বলে গিয়েছিলাম শেখ শাহজাহান এখন জেলে। এরপর একে একে বসিরহাট মহকুমা তৃণমূল নেতাদের নাম বলেন, অপেক্ষা করুন, সময় দিন, সবাইকে জেলে যেতে হবে। শেখ শাহজাহানকে যখন পুলিশ ধরে বসিরহাট মহকুমা আদালতে তোলার সময় যেভাবে হেঁটে যাচ্ছিল মনে হচ্ছিল বাংলার বাঘ, এখন বিড়াল হয়ে গেছে। যেভাবে দেখছেন ছাল উঠে গেছে, কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। আরো কিছু অপেক্ষা করছে, সব দেখতে পাবেন রাজ্যের মানুষ।
রেশন পাচারকারী, আপনাদের জন্য নরেন্দ্র মোদীজি যে চাল গম ডাল পাঠান, সেই চাল গম ডাল জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমানদের সাথে নিয়ে বাংলাদেশের সাতক্ষীরাতে পাচারের কাজে শাহজাহানরা লিপ্ত ছিল। ইডি এসেছিল, ইডি আক্রান্ত হয়েছে। তারপরে আপনারা দেখেছেন কিভাবে আমরা আপনাদের পাশে থেকে লড়াই করেছি। এই শাহজাহান কার হাতে সৃষ্টি বলুন? কার হাতে? সিপিএম। সিপিএম তৈরি করেছিল। সিপিএম এর কোনো অধিকার আছে এই সন্দেশখালীর ঘটনায় আপনাদের হয়ে লড়াই করার? একমাত্র বিজেপি আপনাদের সন্দেশখালীর লড়াইকে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি মহিলাদের ইজ্জত বাঁচানোর কথা বলেন, সেরকম বহিরাগত মানুষকে আমরা মাথায় তুলে রাখবো আর শেখ শাহজাহানের মতো লোককে জেলের ভেতরে রাখবো, সেটাই প্রয়োজন আছে।
আজকে আমাদের এই সভা, এই সভায় উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। জোরে হাততালি দিয়ে ওনাকে একবার স্বাগত জানাবেন। প্রচুর লড়াই করেছেন উনি আপনাদের জন্য। কোর্টের ভেতরে, কোর্টের বাইরে সব জায়গায় আমরা লড়াই করছি। আমাদের সম্মানীয় জেলা সভাপতি তাপস ঘোষ এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন জোনের কনভেনার সঞ্জয় সিং, বিভাগ কনভেনার কৃষ্ণেন্দু মুখার্জি। এই লোকটির নাম আমি বিশেষভাবে বলতে চাই। যখনই কোনো বিপদে আপদে সন্দেশখালীর মায়েরা পড়েছেন, বসিরহাটের লোকেরা পড়েছেন, কৃষ্ণেন্দু মুখার্জি আপনাদের পাশে দাঁড়িয়েছে, সব সময় দাঁড়িয়েছে। উপস্থিত আছেন আমাদের অনল বিশ্বাস, অমিতাভ রায়, উপস্থিত জেলা ইনচার্জ।